ছিল, আমার বিয়ে দিতে চাইছিল, আমি এই বিয়ের আসন থেকে পালাই পড়ছি।
বিয়ের আসর থেকে পালিয়ে কিন্তু সে ঢাকায় চলে আসছে।
ফারহান, তুমি আমার সাইরা চইলা গেছো, আমারে ভোলার থেকে আইনা তুমি ঢাকা আইনা সাইরা দিয়ে জিয়দ্দান আইনা আমারে তুমি সাইরা দিয়া চইলা গেছো, তাহলে তুমি কাজটা ভালো করলা না। আমার যা ক্ষতি করছো তো করছো, আর কোনো মেয়ের সাথে ওরকম ক্ষতিটা করো না, তাহলে তুমি তোমার আল্লাহ বিচার আল্লাহই করবো, তোমার একদিন না একদিন ঠিক আল্লাহ তোমার শাস্তিটাই দিব। আমি আমার মা নাই বাবা নাই, তুমি যাই না শুনে আমার আনছিলা, আইনা তুমি আমার মাঝ পথে ফালাই দিয়া চলে গেছো। যাই হোক, যা হয়েছে হয়েছে, তুমি ভালো থেকে জেনে থাকো, ভালো থাকো, কিন্তু কোনো মেয়ের ক্ষতি আমার করছো করছো, অন্য মেয়েদের কোনো ক্ষতি করো না, তাইলে ফল ভালো হবো না। আপুদেরকে বইলা দিতাছি, আপু তোমরা এমন কোনো ছেলের ফাঁদে পড়বা না যেন জীবনটা পুরো লাইফটাই শেষ হয়ে যায়। আমার হয়েছে হয়েছে, তুমি বোন কেউ ক্ষতি করো না, নিজের খেয়াল নিজে রাখবা সবসময়। আমি বাবা মা ছাইরাইছি, তোমরা বাবা মা ছাইরা ভুল করো না, তাইলে অনেক বড় ইয়া হয়ে যাবে। বাবা আমি যেখানে আছি ভালোই আছি, তোমরা দোয়া করো আমার লেগা, আমি যেন একদিন প্রতিষ্ঠিত মানুষের মতো মানুষ হয়ে তোমাকে কাছে যাইতে পারি, তোমাকে যেন সাহায্য করতে পারি আমি।
প্রিয় দর্শক, ভালোবাসার টানে সেই ভোলা থেকে এই সোহরাওয়ার্দী উদ্যান চলে এসেছে এই মেয়ে। তোমার নাম কি?
আমার নাম হাফসা
হাফসা। এই হাফসা দীর্ঘ 2 বছর যাবৎ মোবাইলে সম্পর্ক করে একটি ছেলে, তার নাম কি?
ফারহান।
ফারহানের সঙ্গে দীর্ঘ 2 বছর মোবাইলে কথা বলে সম্পর্ক করে সে সেই ফারহানের ভালোবাসার টানে কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান এসেছিল। এরপরে এই ফারহান তাকে এই সোহরাওয়ার্দী উদ্যানে ফেলে তা আবার কিন্তু এই ফারহান চলে গেছে। দেখেন আজকে এই মেয়েটার কি করুণ পরিণতি। এই মেয়েটা কোথায় যাবে দিক নির্দেশনা পাচ্ছে না। হঠাৎ করে এখানে যারা সোহরাওয়ার্দী উদ্যানে ফুল বিক্রি করে একজন আপু, তার কাছে কিন্তু এই মেয়েটা আশ্রয় নিয়েছে। এখন কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ফুল বিক্রি করতেছে। সারাদিনে কয় টাকা বিক্রি করতে পারো?
100-150 টাকা হয়, কিন্তু খাওয়ার বিলটা আমার হয় না, অনেক কষ্ট হয় আমার খাইতে।
তো তুমি ঢাকায় কেন আসলা?
ওই যে ভালোবাসার টানে আয়া পড়ছি এই জায়গা।
2 বছর সম্পর্ক করছো ছেলেটার সঙ্গে।
জি জি।
ছেলেটা তোমার কি ধরনের কথা বলতো, কি ধরনের কথা বললে তোমাকে ঢাকা নিয়ে আসছে?
আমারে কইছে যে তোমার বাড়ি ঘরে নিয়ে যামু বিয়া শাদি কইরা বা কিছু, তাইলে বাড়ি ঘরে রাখবো, আমার বাবা মা যাই না শুনা তো পরে নিয়ে যাইব, মাইনা নিব, এই বইলে আমার আনছিল। আমি কিছু দেখো একটা কিছু করতে হইলে ভাইবা চিন্তা নিও, তুমি তো জানো আমার মা নাই, আমার ছোটবেলা থেকে মা মারা গেছে, তুমি একটা কিছু করার আগে ভাইবা চিন্তা নিও, আমার মাঝ পথে নিয়ে সাইডা দিয়া যাইও না, তাইলে আমি একবারে নিরুপায়, আমি কোথায় যেয়ে দাঁড়ামু, কার কাছে যামু, ঢাকা শহর আমি চিনি না জানি না, আমি কার কাছে যাই আশ্রয় পাবো? তো আমি এক মানে আমার এই জায়গা রাইখা গেছে, আমি এক আপুর কাছে গেছি আর মানে আমি আপুরে জিগেলাম যে আপু তুমি কি ফুল বিক্রি করো? কই যে হ্যাঁ বিক্রি করি। আমি আমার আবার জিগেলো তোমার কি কেউ নেই? আমি কিছু দিন আমি এক পোলাই না আমার সাইরা গেছে গা, আমার এই জায়গায় রাইখা গেছে। তো আপু কইলো যে তুমি তাহলে বসো। তো আমি বইছি, আরে আমার এই ফুল ধরাই দিছে, আমি ফুল বিক্রি করে খাইতে আসি। বেশি মোটামুটিও চলে না, 100-150 টাকা ইনকাম হয়, তাই এ দিয়েও আমার খরচটা হয় না।
মানে ঢাকা শহর থাকতে হলে দর্শক শ্রোতা একটা খরচ আছে। এই মেয়েটা 100-150 টাকা বিক্রি করলে সেখানে ফুলের দাম আছে, তাহলে আর কয় টাকার ইনকাম হয়? সেই হিসাবে দেখা যায় 150 টাকা বেচলে হয়তো 50-60 টাকার মতো ইনকাম হয়।
জি।
50-60 টাকা তো একটা মানুষ চলতে পারে না। কি করুণ পরিণত হতেছে, একটা ছেলে কিভাবে পারে এই মেয়েটাকে সেই ভোলা থেকে ভালোবাসার লোভ দেখিয়ে বিয়ে করার কথা বলে। তোমার কি বিয়ের দেশে কি বিয়ের কোনো ব্যবস্থা ছিল?
হ্যাঁ, আমার বিয়ের ব্যবস্থা ছিল, আমার বিয়ে দিতে চাইছিল, আমি এই বিয়ের আসন থেকে পালাই পড়ছি।
বিয়ের আসর থেকে পালিয়ে কিন্তু সে ঢাকায় চলে আসছে। তো দেখেন তার ঘরেও সৎমা, তার ঘরেও সৎমা।
জি।
তো এখন তুমি বাড়িতে কেন যাচ্ছ না?
আমি কোন মুখ নিয়ে বাড়ি যাবো? আমার একটা মুখ তো লাগবো। আমি যে বাপ মা ছাইরা পড়ছি, একটা মুখের তো দরকার। আমার কোন মুখটা নিয়ে আমার বাবা মার সামনে দাঁড়াবো? আমার বাবা মা এমনি অসহায়, গরিব অনেক, দিন দিন খাইতে দিন আইনা দিন খায়, কোনো সময় খাইতে পারে, কোনো সময় খাইতে পারো না আমার বাবা।
তোমার বাবা কি করে?
আমার বাবা ইটের ফিল্ডে কাজ করে।
মানে ইটের বাটাতে ওর বাবা কাজ করে। ওর মা ছোটকালে মারা যায়, এরপর কিন্তু ও সৎমার কাছেই ছিল।
জি।
আজকে এই মেয়েটার কি করুণ পরিণতি! এইভাবে ভালোবাসার ফাঁদে পড়ে বিভিন্ন মেয়েরা কিন্তু এভাবে তার নিজের জীবনটাকে ভালোবাসায় আসক্ত হয়ে নিজের জীবনটাকে কিন্তু বিষাক্ত করে দিচ্ছে। তো এই যে তুমি এই যে কাজটা করলে, এটা কি ঠিক হয়েছে বলো?
জি না, ঠিক হয় না।
তো তোমার বাবা মার সাথে কি কোনো কথা হয়েছে এর ভিতরে?
জি না, একবারও কথাবার্তা হয় নাই।
তো তারা চিন্তা করে না তোমার এই সৎ মা তো সব সৎ তোমার বাবা,
সৎ মা চিন্তা করবো না, বাবা চিন্তা করলে চিন্তা করতে পারবো, বাবা কানবো কিন্তু।
মানে বাবা জানেও না যে তার মেয়ে আসলে কোথায় আছে।
কোথায় গিয়ে আছে?
আজকে 4-5 দিন হয়ে গেছে।
হ্যাঁ, আমার বাবা জানে না যে আমি কই আছি, কই থাকতাছি, কই খাইতাছি, কিচ্ছু জানে না। আমার যদি কেউ বিয়ে করতে হয় 2 বছর অপেক্ষা করতে হবে আমার লেগা। আমি যখন একটা 25-এ দাঁড়াইতে পারি তেমন করে, মানে জন 2 বছর অপেক্ষা করলে হইব আমার লেগে, যে করুক আমার লেগে 2 বছর অপেক্ষা করলে হবে।
মানে কাজ জানো,
হ্যাঁ, আমি সেলাই কাজ জানি।
সেলাই কাজ জানো না?
জি। 9991570569।
তো প্রিয় দর্শক, নাম্বারটা দিয়ে দিয়েছে। আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে আপনাদের হয়তো অনেকের বোন আছে, অনেকের মেয়ে আছে। যাদের বোন আছে তারা বোনের চোখেই দেখবেন, যাদের মেয়ে আছে তারা মেয়ের চোখেই দেখবেন যে এই মেয়েটা এই যে যেহেতু বিপদে পড়েছে, এখন এই সোহরাওয়ার্দী উদ্যানে আছে, একটি আপুর কাছে আছে, তারও কিন্তু চলা লাগে। তো নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা যদি পারেন তাকে কোনো রকম যতটুকু পারেন এই নাম্বার ওর সাথে যোগাযোগ করে যতটুকু পারেন এই মেয়েটাকে একটু সাহায্য সহায়তা করেন। আর অনেকে হয়তো আপনারা বিয়ে করার জন্য পাগল হয়ে যাবেন, আমি জানি, কারণ এর আগেও যে ভিডিওগুলো আমরা করেছি সেখানে আমরা দেখেছি সবাই খালি কি বিয়ে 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 করে পাগল হয়ে যান। তো বিয়ে করতে হলে ওকে কিন্তু 2 বছর অপেক্ষা করতে হবে। তো আপনারা যদি ওর সঙ্গে কথা বলে নেবেন আসলে ও কি করবে, আর আপনারা যারা বিয়ে করতে চান তারা কি করবেন। তো সেই প্রত্যাশা রেখে যারা এই ভুলগুলো করে তোমার মতো, তাদের কি বলবা বলো?
আপুরা আমি ভুল করছি করছি, তোমরা কোনোদিনও ভুল করো না, এমন পোলার ফান্দে কোনোদিনও পড়ো না, নাইলে মাছ পথে না মাছ পথে ছাইরা যাইবো গা। আমি বাবা মা ছাইরা অনেক ভুল করে ফেলাইছি, আইসা অনেক ভুল হয়ে গেছে, তোমরা এমন ভুল কেউ করো না। একটা পোলার আশা দিব ভরসা দিব, এটা মিথ্যা কথা, মানে এটা মুখের ছলনা দিয়া তোমার আনবো, মানে বা একটা মুখের আন্তরিক ভাষা দিয়ে আনবো, কিন্তু তোমরা ওই ভাষাতে তোমরা কেউ পড়ো না, নাইলে নিজের ক্ষতি হয়ে যাইব।
মানে
আমার হয়েছে হয়েছে, তুমগো ক্ষতি করো না কোনোদিন।
তো আজকে তুমি এই আপুর কাছে পড়ছো, এমনও তো হইতে পারতো যে কোনো একটা চক্রের মাঝে পড়েছো, তোমাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে, এরকমও তো হইতে পারতো নাকি?
যাই না। জি।
মানে একটা মানুষ, একটা মেয়ের জীবনটাই কিন্তু ধ্বংস হয়ে যেত। শেষ করবো, শেষ করার আগে তোমার বাবা হয়তো এই ভিডিওটা দেখতে পারে, তোমার বাবাকে কি বলবা?
আমার আব্বুকে আমি কি বলবো আর, আব্বু আমি যে জায়গা আছি ভালোই আছি, তুমি দোয়া করো আমার লেগা, তুমি চিন্তা করো না, আমি কোনো একদিন তোমার সাথে দেখা করতে যাব মানুষের মতো মানুষ হইয়া।
তো প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করবো, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করছেন এবং দেখতেছেন, সবার কাছে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। কি জন্য জানেন? ওর ওই বাবার জন্য। ওর বাবা কিন্তু, ওর বাবার বুকের ভিতরটা যে কেমন করতেছে সেটা ওর বাবাই বুঝতেছে। ওর মা মারা গেছে, এরপর কিন্তু এই মাহারা এই সন্তানটিকে সে কিন্তু লালন পালন করছে 17টি বছর, 16-17 বছর লালন পালন করছে। সে হয়তো হুন্য হয়ে ঘুরতেছে, কিবা সে তার যে ওয়াইফ আছে তার যন্ত্রণায় কিন্তু বলতে পারতেছে না তার সন্তানের কথা, সে কিন্তু গুমরে গুমরে কান্না করতেছে তার সন্তানের জন্য। তোমার বাবা হয়তো কাঁদতেছে তোমার জন্য।
জি।
তো এই জন্য আপনাদের সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যেহেতু ওর বাড়ি ভোলা কোন জায়গায় দেশ?
ভোলা চরফ্যাশন।
চরফ্যাশন, সেই চরফ্যাশন দর্শক, এখানের পথ না কিন্তু, চরফ্যাশন কিন্তু সেই অনেক দূর। তো সেই চরফ্যাশনে জানিয়ে ভিডিওটা পৌঁছে যায়, এজন্য আপনাদের সবাইকে বলবো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।